তোফাজ্জল কি বুঝতে পেরেছিল যারা তাকে খাবার খেতে দিয়েছে একটু পরেই তারাই তার জীবন প্রদীপ নিভিয়ে দেবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে শিক্ষার্থীদের বিরুদ্ধে। গতকাল রাতে হলে চোর সন্দেহে একদল ছাত্র তাকে দফায় দফায় মারধর করে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত্যু ঘোষণা করেন। হল কর্তৃপক্ষ তোফাজ্জলকে প্রক্টোরিয়াল টিমের কাছে হস্তান্তর করার পরে টিমের সদস্যরা তোফাজ্জলকে হাসপাতালের পরিবর্তে প্রথমে নিয়ে যান শাহবাগ থানায়। এরপর পুলিশের পরামর্শে তাকে হাসপাতালে নেওয়া হয়। তবে হাসপাতালে নেওয়ার আগেই নিভে যায় তোফাজ্জলের প্রাণপ্রদীপ।
খাবার কেমন ভাই? বড় ভাই খাবার কেমন?
তুই খাওয়া অবস্থায় যদি না থাকতে আবার মাইকে মিথ্যা কথা কর।
খাবার মান নাকি ভালো? খাবার মান নাকি ভালো?
আমগো বিল দেয় না, কইব না। বিল দেয় না, এটা কইব না।